ওরে বাবা, ওরে বাবা, নন্দু শীতে কি গা গরম করছিস নাকি? হ্যাঁ, শীতে গা গরম করছিস ঝিক্কা চিক্কা করে? তাহলে তোর জন্য আমি শীতে নতুন সোয়েটার এনেছি, তুই পরবি না? এই দেখ, খুলে দেখা কেমন হয়েছে। দেখি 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 দেখি, এই দেখ কেমন। এ নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেব? খরগোশ, খরগোশ জামা। এই দেখ তোর জন্য খরগোশ জামা, তোর পছন্দ হয়েছে?
এটা কি লেখা আছে?
খরগোশ লেখা আছে, দেখ কত কত খরগোশ, নীল, লাল, গোলাপি, সাদা। তোর পছন্দ হয়েছে? আচ্ছা, তুই খুশি? আচ্ছা। ননি, ননি, ননির জন্য আমি মিষ্টি এনেছি। এ মা, এটা তো ননি, ননি ভুতু। ননি না, আমি দেবো না। ও, এটা ননি নি? তাহলে এই ননির জন্য দুটো মিষ্টি এনেছি বড় বড়। এখানে দেবো না, ওটা পড়ে যাবে। ধরো ধরো, এটা ধরো ধরো ধরো, খাও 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 খাও, ধরো ধরো ধরো, খাও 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 খাও। খাবা খাবা খাবা? আচ্ছা খাও। আরে ছাদে এটা কে ঘুরছে? মোটু। এ মোটু, মোটু, আমি তোর জন্য একটা চকলেট এনেছি, এই দেখ, ডেয়ারি মিল্ক চকলেট।
এটা তুমি খাও।
কেন এটা আমি খাবো? এটা চকলেট নে, তুই খা।
না, তুমি খাও।
এটা আমিই খাবো? চকলেট খাবি না? তুই খাবি না তো? ননি, তা ধর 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 ধর, চকলেট ধর। ই মা, পেয়ারাকে চকলেট মনে করে খাচ্ছে। খা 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 খা। চিকা ঢিঙ্কা চিকা। নন্দু, এটা আমি তোর জন্য কি এনেছি, প্রজাপতি জামা।
ওরে,
হ্যাঁ, কি সুন্দর।
কি সুন্দর প্রজাপতি।
নিবি? তুই নিবি?
হ্যাঁ।
পরবি? তুই খুশি? হ্যাঁ। উমা উমা, দেখি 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 দেখি, খুশি তুই? আচ্ছা। আরে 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 আরে, এ নন্দু, নন্দু চোখটা খোল, তোর জন্য আমি এক প্যাকেট কুরকুরে এনেছি। দেবো দেবো? এই দেখ তোর জন্য এক প্যাকেট কুরকুরে, খা।
তুমি খাও।
আমি খাবো? কেন খাবি না? দেখবি না? ফাঁকা দেখবি না? দেখবি না? ই
তুমি খাও।
এই তোরা কি খাচ্ছিস রে?
আলু পটেটো,
তাই নাকি?
পটেটো খাবি?
তুই খাচ্ছিস নন্দিনী? কেমন লাগছে?
কেমন?
ভালো?
পাতলু, ও পাতলু, এই দেখো এত এত মোয়া, এক বালতি ভর্তি মোয়া নিয়ে এসেছি তোমার জন্য।
কি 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 তাই?
এ মা, মোটু চলে এসেছে, যা পাতলু নিয়ে চলে গেল, যা।
ওয়াও, আমি খাবো। এই এই, তুই কোথায় গেলি? এগুলো আমার তো।
ই মা, ই মা, ই মা, ই মা, যা সব মোটুর হয়ে গেল, সব মোটুর হয়ে গেল। দেখা, হাই হাই রে, একটা গোটা মিষ্টি ভরেছে মুখে। কাকা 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 খাচ্ছিস? হ্যাঁ কর, কাচিবা। আমি তোর জন্য নতুন জামা এনেছি, দেখবি না? না এরকম করে খেলা করবি? তাহলে দেখ নতুন জামা। এই দেখ তোর জন্য মোটু পাতলু জামা, একটু পরে দেখাতে দেখি, পরে দেখা, পরে দেখা। এই দেখ কি সুন্দর মোটু পাতলু লেখা। উ মা, কি সুন্দর মোটু পাতলু লেখা। উ বাবা, তুই খুশি? তুই খুশি?
মামা,
কি কি
আমি বাদাম এনেছি।
বাদাম? কই দেখি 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 কই। এই বাদাম কই? খালি মগ। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর চুপকি দিয়ে মারবো, দাঁড়া। হ্যাঁ,
ঝুমঝুমি ঝুমঝুমি
ওরে বাপরে, ওরে বাবা, ঝুমঝুমি, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে। এ নন্দু, নন্দু, আমি তোর জন্য একটা কুরকুরে একটা লেজ এনেছি, নিবি? এই যা, একটা লেজটা নিয়ে নিয়েছে, কুরকুরটাও নিয়ে নিয়েছে, সব নিল তো না, ফেল দিল সব। নে। আরে বাপরে, আরে বাপরে। নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, এই দেখো কি এটা?
চকলেট।
হ্যাঁ চকলেট। কি এটা?
ফুচকা।
ফুচকা। তুমি খাস না? ঠিক আছে, আমি খেয়ে নিলাম।
মামা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি কি তুই আমার জন্য একটা জিনিস এনেছিস?
তোমার জন্য বড় ফুল
এনেছিস? তুই আমার জন্য বড় ফুল এনেছিস? কই দে দে, দেখি দেখি দেখি।
এই দেখ,
এই দেখো। হ্যাঁ, এই এটা তোর খেলনা ফোন। দাঁড়া তোকে দিচ্ছি কপাল আমি, দাঁড়া। হ্যাঁ তুই আমাকে দিলি। নন্দু তুই কোথায়?
এই
এই নন্দু, এই নন্দু, এই নন্দু, এই যা। নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেখাবো?
দেখো দেখো।
এই দেখ, তোর জন্য একটা টুপি এনেছি।
এটা তো মা।
মগ। হাই, এটা টুপি, দেখ টুপি হয়ে যাবে। এই দেখ টুপি হয়ে গেছে। নেচে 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 নেচে, এই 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 যা। নন্দু, এ নন্দু, আমি তোর জন্য একটা কুরকুরে এনেছি, দেবো? হ্যাঁ, এই নে তোর জন্য একটা কুরকুরে। দেখা দেখা কুরকুরেটা দেখা। ই একটু দাঁড়া দাঁড়া, কুরকুরে দিচ্ছি। খাবি না, খাবি না, খাবি না? ই বাবা, দুষ্টামি দুষ্টামি।
অনেক।
মা তো সকাল, আরে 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 আরে, মা এসছে তো, কি এনেছে?
মোটু পাতু, মোটু পাতু, মোটু পাতুর জন্য আমি একটা জিনিস এনেছি একটা।
কি কি দাও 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 দাও।
দেবো দেবো, এই দেখো আমুল দুধ।
বাহ, এই আমি খাবো এটা।
এই যা আমুল দুধ, এই যা।
ওয়াও, এই তুই নিয়ে নিলি কেন? আমার দে না, দে না, দে না, দে না।
আচ্ছা আচ্ছা, দুজনে মিলে খাও, দুজনে মিলে খাও।
আমরা
নন্দু, উমা, এটা ছাদে কে? এটা ছাদে কে? নন্দু নাকি? কই দেখি দেখি দেখি, বালতির তলায় কে দেখি। এ দাঁড়া, তোর বালতির তলায় ঢুকে বসে থাকা, আমি বার করি, দাঁড়া। হ্যাঁ দুষ্টু,
কেক আছে, কেক, কেক আছে, কেক।
কেক আছে, কেক, কেক আছে, কেক। ও বাবা, বালতির ভেতরে কেক আছে নাকি তোমার? কই দেখি দেখি, কত বড় ভারী বালতি, কেক কোথায় দেখি। এই এটা কোথায় কেক? হ্যাঁ দাঁড়া, তোর পিঠের দিই বাড়ি আমি, দাঁড়া।
ইয়া বাবা বাই।
এ নন্দু, নন্দু, এ নন্দু, চোখ বন্ধ করেছিস কেন? চোখ খোল।
দাও।
দেবো তোর জন্য না, আমি কেক এনেছি জানিস তো। চোখটা বন্ধ করে থাক, খুলবি না কিন্তু। হ্যাঁ চোখ বন্ধ করে থাক, আমি তোর জন্য কেক এনেছি। এই দেখ তোর জন্য কেক। এ এ ই, তুই খাও।
মামা, আমি দোকান, ওই দুইখানে দোকানাতে গিয়েছিলাম, দিয়ে এনেছি একটা পাইপ।
কি কি একটা স্প্রাইট এনেছিস তুই আমার জন্য? কই দেখি, দে দেখি, স্প্রাইট খাবো, খুব তেষ্টা পেয়েছে স্প্রাইটের।
দাঁড়া আমি
কই দেখি, দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, আমি খাবো। এই স্প্রাইটটা খেয়ে দে, একটুখানি রেখে তুই আমাকে বলছিস স্প্রাইট আছে। ধর তুই তো স্প্রাইট খা।
তুই কে? তুই কে?
তুই কি?
তুই কে?
আমি বাবা তোর।
আমি বাবা তোর?
হ্যাঁ, তুই আমার বাবা, আমি তোর বাবা।
আমি তোর বাবা। হ্যাঁ আমি তোর বাবা। তুই বাচ্চা বাচ্চার মতো থাকবি।
তুই বাচ্চা বাচ্চার মতন থাকবি, তোর বড়ি বড়ি করে দেবে তো।
3 বছরের, 3 বছরের ক্যাট তুই, এইটুকু, এইটুকু তুই, এইটুকু ক্যাট, এইটুকু থাকবি। বাটা আয় তো, বাটা, বাটা আয় তো, নে ঝগড়া।
এ নন্দু, তুই কোথায়?
এই দেখো,
নন্দু তুই কোথায়?
এই দেখো,
আরে তুই কি হয়ে গেছিস?
পরি হয়ে গেছি।
তুই পরী হয়ে গেছিস? তুই একটু ঘুরে দেখা দেখি। আরে বাপ রে, কই মুখখানা দেখি। আরে বাস, আরে বাপরে, আরে বাপরে, আরে নন্দু তুই পড়ে এলে? আচ্ছা তোমার জন্য আমি চকলেট এনেছি, কাঠি লজেন্স দেবো? এই যে দেবো, এই যে নাও। হ্যাঁ
তুমি খাও
আমি খাবো কেন? কাঠি লজেন্স তুমি খেয়ে দেখো ভালো।
না, তুমি খাও।
খাবো না?
আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে। ননি, এ ননি, ননি, তোর জন্য আমি দুটো জেমসের প্যাকেট এনেছি। এই দেবো না, এই দেবো না, এই এই যা নিয়ে নিয়েছে, যা।
আজকে বাজারে গেছিল, কি এনেছি কি জানি, দেখা যাক। ডাক তো মাকে।
মোটু পাতলু, মোটু পাতলুর জন্য রং পেন্সিল এনেছি।
আরে আরে আরে, কার জন্য? এ তো আমার।
হ্যাঁ যা, পাতলু নিয়ে নিল।
হ্যাঁ, আমি আঁকতে পারি। এই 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 এই, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল।
যা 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 যা। এই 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 নন্দু, এ নন্দু, নন্দু, আমি না তোর জন্য একটা জিনিস এনেছি জানিস? কি বলবো? হ্যাঁ, এই রং বেরঙের চকলেট এনেছি। এই দেখ, রং বেরঙের চকলেট, সবুজ, গোলাপি, কালো। তুই খাবি? হ্যাঁ, কোনটা খাবি?
এটা।
এইটা আর এইটা। খুশি? এটা দেখি দে। কি সুন্দর ডেয়ারি মিল্ক চকলেট, আমি খাবো। ননি পুতু চলে এসছে, দিয়ে দেবো। এই বাবা বাবা বাবা, ছিনিয়ে নিয়ে গেল আমার সব চকলেট নিয়ে গেল, ছিনিয়ে নিয়ে চলে গেল। আলে লালে লালে লা, ওরে বাবা, ওরে বাবা। এ নন্দু, নন্দু দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে আয়। এই দেখ আমি তোর জন্য কি এনেছি। আমি খাবো। এই আমায় দে, আমায় দে, আমায় দে, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। দিবি না? দিবি না? এটা আমি খেয়ে নিলাম একটুখানি। খা। ও বাবা। নন্দু, এ নন্দু, দেখি তুই কোথায়, দেখি কোথায়। এ এ কই রে? এ এ এ নন্দু চেয়ারের তলায় লুকিয়ে ছিল। ও আচ্ছা, আবার লুকোলো, আবার লুকোলো। ওরে বারে।